মাঝখানে যে মানুষটি উপকৃত হচ্ছে তার দোয়া নিশ্চয়ই আল্লাহ পাক কবুল করবে। বিশেষ করে একটি মাসুম বাচ্চা, সে যাতে তার অপারেশন হয় এই জন্য আমরা এই নগদ 10,000 টাকা তুলে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এখানে 10,000 টাকা আছে। আপনি 10,000 টাকা বুঝে পেয়েছেন তো? ঠিক আছে। তো ইনশাআল্লাহ আমরা ওনার এই যে বিপদ, যে টাকার অভাবে অপারেশন হচ্ছে না, এই বিপদ থেকে মহান আল্লাহ তাআলা ওনাকে উদ্ধার করে দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হসপিটালে, বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। এটা আমাদের ম্যানেজিং রুম। এইখান থেকে যে ছোট্ট বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, তার মায়ের কোলে বসা রয়েছে। বাচ্চাটির চোখে দুর্ঘটনাবশত বা অসাবধানতা বশত চুন পড়েছে এবং চুন পড়ার পরে বাচ্চার একটি চোখ প্রায় নষ্ট হয়ে যাওয়ার অবস্থায় এবং তার স্বামী খুবই ছোট্ট একটি চাকরি করে অপারেশনের অর্থ কোনোভাবে জোগাড় করতে পারছে না। কিন্তু একজন অসহায় বাবা এবং একজন অসহায় মায়ের বুকে এই সন্তানটি যখন কান্না করে এবং অপারেশনের টাকা জোগাড় করতে না পারলে তাদের কি অবস্থাটুকু হয় শুধু তারা ছাড়া পৃথিবীর অন্য কেউ জানবে না। বিষয়টি আমরা জানার পরে আমাদের মহানগর প্রতিনিধিদের মাধ্যমে বিষয়টি জানার পরে আমরা ওনাদেরকে এখানে নিয়ে এসেছি এবং বিষয়টি বিশ্লেষণ করে ওই বাচ্চার অপারেশনের জন্য আমরা নগদ 10,000 টাকা আজকে তাদেরকে দিব। আর এই 10,000 টাকা কারো থেকে চেয়ে কিংবা কোনো ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঁদা উঠিয়ে কিংবা কারো কাছ থেকে খুঁজে আনা নয়। এটি আমাদের নিয়মিত স্পন্সর এবং আমাদের মানবিক কাজের সারথি আমেরিকার নিউ ইয়র্ক থেকে শামসুদ্দিন মাহমুদ আঙ্কেলের স্পন্সরে নগদ 10,000 টাকা আমরা তুলে দিব। তো 10,000 টাকা তুলে দেওয়ার আগে আমরা যদি ওনাদের সাথে একটু কথা বলি, এটা হাতে নেন, একটু জোরে বলতে হবে। আপনার নাম কি?
আমার নাম তৈবা বেগম।
এদিকে আসুন। তৈবা বেগম। আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোথায়?
জি। আমার দেশের বাড়ি চট্টগ্রাম বহদ্দারহাট।
চট্টগ্রাম বহদ্দারহাট। আচ্ছা, আপনার স্বামী কি করে?
জি। আমার স্বামী সেলসম্যানের ক্ষুদ্র কাজ করে।
সেলসম্যানের কাজ করে। আচ্ছা, তো এখন আপনাদের সংসারই বলছেন যে চলতে খুবই অসুবিধা হয়, সে জায়গায় এই বাচ্চার চোখে কি হয়েছিল?
জি। আমার বাচ্চার চোখে গত মাসের 30 তারিখে আমার বাচ্চার চোখে চুন পড়ছে।
চুন পড়ছে।
জি, তো ডাক্তার বলছে আমার বাচ্চার চিকিৎসা করতে হবে এবং অপারেশন করতে হবে। অপারেশনের জন্য টাকা লাগবে প্রায় 10,000 টাকার মতো।
কত টাকার মতো লাগতে পারে অপারেশনে? টাকা জোগাড় করতে পারেন নাই, তো এই জন্য অপারেশন হচ্ছে না।
না না,
আচ্ছা, তো এখন টাকাটা দিলে তো ইনশাল্লাহ অপারেশনটা করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করতে পারবো
আচ্ছা, যা যিনি দিয়েছেন আমেরিকার নিউ ইয়র্ক থেকে শামসুদ্দিন মাহমুদ আঙ্কেল, ওনার জন্য দোয়া করবেন। জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আমরা ওনাকে নগদ 10,000 টাকা তুলে দিব। আজকে আবারও বলছি, আজকের এই 10,000 টাকা স্পন্সর করছে আমেরিকার নিউ ইয়র্ক থেকে শামসুদ্দিন মাহমুদ আঙ্কেল। তিনি অসংখ্য মানবিক কাজের সারথি আমাদের সাথে রয়েছেন এবং এই ভালো কাজের ফলগুলো তাওয়াক্কালতু আল্লাহ, উপর আল্লাহ আমাদেরকে অবশ্যই পরকালে নাজাতের উসিলা করে দিবেন। আমার এবং ওনার স্বার্থ এতটুকুই, আল্লাহর সন্তুষ্টি। মাঝখানে যে মানুষটি উপকৃত হচ্ছে তার দোয়া নিশ্চয়ই আল্লাহ পাক কবুল করবে। বিশেষ করে একটি মাসুম বাচ্চা, সে যাতে তার অপারেশন হয় এই জন্য আমরা এই নগদ 10,000 টাকা তুলে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এখানে 10,000 টাকা আছে। আপনি 10,000 টাকা বুঝে পেয়েছেন তো? ঠিক আছে। তো ইনশাআল্লাহ আমরা ওনার এই যে বিপদ, যে টাকার অভাবে অপারেশন হচ্ছে না, এই বিপদ থেকে মহান আল্লাহ তাআলা ওনাকে উদ্ধার করে দিয়েছে। হয়তো বা ওনার কোনো দোয়া হাজবেন্ড ওয়াইফ আল্লাহর কাছে চাইছে এবং আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছে। কারণ 1 ঘন্টা আগে আমি তাদেরকে চিনতাম না, জানতাম না, এই মাত্র আমার সামনে এই প্রথম তারা এসেছে এবং শামসুদ্দিন মাহমুদ আঙ্কেল ওনাদের নামও জানে না, দেখা তো দূরের কথা। তাহলে কেউ কাউকে চিনি না, কেউ কাউকে জানি না, কিন্তু সৃষ্টিকর্তা একজন রয়েছে। আল্লাহ তাআলা এই জন্য সবাইকে সম্পৃক্ত করে এই বিপদ থেকে উদ্ধার করে দিয়েছে। এই ভিডিও থেকে আমরা এতটুকু শিক্ষা নিতে পারি যে উপরওয়ালা সৃষ্টিকর্তা একজন রয়েছেন এবং তিনি সবকিছুই দেখেন এবং সবকিছুই শোনেন এবং মানুষের অন্তর বুঝে তার সমাধানও করবেন। শুধুমাত্র ধৈর্য ধারণ করতে হবে এবং ধৈর্য ধারণ করলে আল্লাহ পাক, আপনাদের এটা তো হয়েছিল 30 তারিখে, তো আজকে হচ্ছে কত তারিখ? গত মাসের 30 তারিখ, প্রায় 1 মাস 3 দিন হয়ে গেছে। তারা সৃষ্টিকর্তার উপর তাওয়াক্কুল করেছে এবং আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট ছিল এবং তাদের সমস্যার সমাধান হয়ে গেছে। তো আমরা আর দীর্ঘায়িত করবো না। আমাদের এখানে দুজন মানুষ রয়েছেন। যদি আমাদের যে স্পন্সর, যে আমাদের শামসুদ্দিন মাহমুদ আঙ্কেল, ওনাকে একটু ধন্যবাদ না দিলে আসলে আমাদেরও মন ভরবে না। প্রথমে রতন ভাই।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি শামসুদ্দিন আঙ্কেলকে, উনি যাতে এরকম সবসময় আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে থেকে মানবিক কাজে অংশগ্রহণ করতে পারে।
শামসুদ্দিন
এই যে মাসুম বাচ্চাটি, দুধের বাচ্চাটি, তার চোখে চুন যাওয়ার কারণে মানে চোখটি অন্ধ হয়ে যাওয়ার পথে এখন অপারেশন করতে পারতেছে না টাকার জন্য, যে এই মাসুম বাচ্চাটির পাশে দাঁড়ানোর জন্য আমি আমার মন থেকে দোয়া ও শুভকামনা রইল এই শামসুদ্দিন আঙ্কেলের জন্য, যাতে উনি সবসময় এরকম মানবিক কাজে নিজেকে বিলিয়ে দিতে পারে। ধন্যবাদ।
হায়দার
আসসালামু আলাইকুম। শামসুদ্দিন আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা শামসুদ্দিন আঙ্কেল ইউএসএ থেকে জীবনে এই বাচ্চাটাকে দেখেও নাই, তো এই যে ওনার দান যে ওনার বাচ্চার উপর পড়তেছে, এটা আল্লাহর একটা রহমত, স্পেশালটা আল্লাহর রহমত।
ইউএসএ থেকে
তো এই আমি দোয়া করতেছি শামসুদ্দিন আঙ্কেলকে যে আল্লাহ যেন ওনার মাধ্যমে এরকম আরো বিভিন্ন কাজগুলো করায়, এটাই শামসুদ্দিন আঙ্কেলের জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হায়দার আলী ভাই, চৌধুরী ভাইকে। আমাদের এই যে কার্যক্রম, এই কার্যক্রম আবারও বলছি, কোনো ধরনের কোথাও থেকে চাঁদা তুলে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিকাশ শওকত নগদের মাধ্যমে টাকা দেন আমরা সাহায্য করবো, এই ধরনের কোনো কার্যক্রম হয় না। শুধুমাত্র স্পন্সর নির্ভর এবং ওনাকে ভিডিওটি পাঠিয়ে দেওয়া হবে এবং আমরাও টাকাটা গুনে দিয়ে আমরা আমাদের জায়গা থেকে দায়মুক্ত থাকলাম। সো এখানে অন্য কারো মন্তব্য নিষ্প্রয়োজন, শুধুমাত্র দোয়া এবং ভালোবাসায় সামনে এগিয়ে যাওয়ার পথপ্রদর্শক এবং সবাই মিলে সম্মিলিতভাবে এই ধরনের আরো ভালো কাজ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। ধন্যবাদ সবাইকে। পরিশেষে আবারও আমেরিকার নিউ ইয়র্ক থেকে শামসুদ্দিন মাহমুদ আঙ্কেলকে ধন্যবাদ জানিয়ে এবং এই ভালো কাজে ভবিষ্যতে আল্লাহ পাক ওনাকে যাতে এই মাসুম বাচ্চার দোয়ায় উনি এবং ওনার পরিবারকে সুস্থ রাখে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো ভালো কাজে দেখা হবে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।